তো বন্ধুরা দেখো, একটা সন্ধ্যার নাস্তা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে রুটিটা বেলে নিয়ে দেখো, যদি আমিও বানাইনি, তো বানিয়েছে ঘরের কর্তা মশাই, যে বেলে নিচ্ছে।
কর্নফ্লাওয়ার কয়টা ময়দা দিছে
তো তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, তো সেটাই এখানে দিয়ে দেব। হুম, এবার ভালো করে দিয়ে এভাবে করে নিতে হবে। তো বন্ধুরা এভাবে রুটিগুলো বেলে নিচ্ছি। তো একটার উপর একটা এরকম দিয়ে দিচ্ছি। হুম, তো এখন পুরোভাবে লেপে নিয়েছে, এই যে দেখো। তো এভাবে মুড়িয়ে নিতে হবে। হুম
ছোটটা লইয়া
হুম এভাবে মুড়িয়ে নিয়েছি। এই যে এখন চাকু দিয়ে কেটে নিতে হবে, এভাবে কেটে নিতে হবে। হুম হুম এভাবে কেটে নিতে হবে, সবগুলো এভাবে কেটে নিব। তো দেখো বন্ধুরা, এভাবে কেটে কেটে নিয়েছি। তারপর এখন বেলে নিতে হবে। আমার সবগুলো কাটা হয়েছে। এই যে
লইয়া
কি পাদাপাদি শুরু করছে। বিনয়, বাথরুমে যাচ্ছ, বাথরুম করো নাই, এখানে বেলবা কেমনে?
এই নেই বেলা যাইবে, এটা ছোট একটা ডলা লাগবে, অনেক কিছু বড় ডলা লাগবে। কি গন্ধ!
তো এইভাবে সবগুলো ভেজে নিব। তো বন্ধুরা, আমি অনেকদিন পরেই তোমাদের মাঝে একটা বড় ভিডিও শেয়ার করলাম, কিন্তু তো আমি অন্যদিকে শিরাটা করে নিয়েছি।
কি করে
এভাবে লাল লাল করে ভেজে নিব। এই যে দেখো, প্রত্যেকটা এভাবে ফুলে উঠবে। হুম হুম
কম জলে ভাজতে হইবে, নাহলে ভিতরে হইবে না।
কম আঁচে ভাজতে হবে, না হয় ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে।
হুম, তো দেখো ভাজা হয়ে গেছে। হুম, এখন চিনির শিরা করে নিয়েছি। যে যেরকম মিষ্টি খায় সেরকম শিরা শিরাটা করে নিতে পারে। তো আমি শিরা আমার মন মতো করেছি, তোমরা তোমাদের মন মতো করবে।
কাটা হয়েছে না সেটা?
তো অন্যদিকে শিরাটা হয়ে গেছে, আমার রেডি করা হয়ে গেছে। আমি আগে থেকে রেডি করে নিয়ে রাখছি। এখন এগুলো দিয়ে দেব। এগুলি দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। তো আমি এভাবে একটু ঢাকা দিয়ে রেখেছি। দশ পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখব। তো দেখো বন্ধুরা, আমার নাস্তাটা রেডি করা হয়ে গেছে। শিরা থেকে তুলে নিয়েছি আমি একটা প্লেটে। এখন খেয়ে খুব ভালোই হয়েছে। আমার বাসার কর্তা বানিয়েছে। দেখো কার কার বাসায় কর্তা বানাইতে পারে কমেন্ট অবশ্যই জানাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। নমস্কার। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা। তো আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।